তিন কোটি পঞ্চাশ লক্ষ টাকার বিল্ডিং আপনি পেয়ে যাচ্ছেন দুই কোটি সত্তর লক্ষ টাকা। একদম নতুন বিল্ডিং, কমপ্লিট, ভিতরে বাইরে ভিডিও দেওয়া আছে, ভিডিও শুনবেন, বুঝবেন, এরপরে ফোন দিবেন। কমপ্লিট লোকেশন সহ আপনাদেরকে সব কিছু ভিতরে বাইরে আমরা বলে দিয়েছি এবং মালিক পক্ষের নাম্বারও আমরা দিয়ে দিচ্ছি, আপনারা যোগাযোগ করবেন, সরাসরি যোগাযোগ করেন আর সস্তা কিনবেন, আপনার ব্যাপার। ভিডিওটি কমপ্লিট দেখবেন আর সবার মধ্যে শেয়ার করে দিবেন। বিস্তারিত আমি সব বলে দিচ্ছি আপনাদেরকে, ভিডিওটি দেখতে থাকেন। রেজিস্টার্ড বায়না, টোকেন বায়না, পাওয়ার ও প্যাটার্নি করেও লাখের উপরে প্রজেক্ট, জমি, বিল্ডিং আমাদের কাছে রয়েছে এক লক্ষের উপরে। আপনি ছোট ছোট বিনিয়োগ করবেন, বেশি বেশি ইনকাম করবেন, বিনিয়োগ আপনার, প্রফিট আপনার, গ্যারান্টি নেবে RSC Property কোম্পানি। এ ব্যাপারে বসে কথা বলেন। আর যারা মিডিয়া কাজ করতে চান, বাংলাদেশের যে কোনো স্থান থেকে আপনি কোথায় আছেন, আপনার আশেপাশে কে বিক্রি করতেছে, আপনি সন্ধান দিয়ে আমাদের পার্টনার হয়ে যেতে পারবেন। আপনি চাকরি করেন, চাকরির পাশাপাশি ব্যবসা করেন, আপনি অন্য ব্যবসা করেন, ওটার ব্যবসার পাশাপাশি আপনি জমির ব্যবসা করেন। আপনার অফিস আছে, অফিসে একটি টেবিল নিয়ে আপনি আরএসি প্রপার্টির লোগো লাগাইয়ে, সাইনবোর্ড লাগাইয়ে আপনি পার্টনার হয়ে ব্যবসা করেন। বিস্তারিত ভিডিও কমপ্লিট শুনে তারপরে ফোন দিবেন। জমির পরিমাণ তিন কাটা, ছয়তলার সিডিআর প্ল্যান আছে, তিনতলা রেডি, পঁচাত্তর হাজার টাকা ভাড়া পায়। বিল্ডিংয়ের ভিতর বাইরে কমপ্লিট দেখিয়েছি। রেজিস্ট্রিদাতা একজন, ক্রয়কৃত সম্পত্তির উপরে বিল্ডিং নির্মাণ করা, লাইনের গ্যাস আছে। চট্টগ্রামের প্রাণকেন্দ্র সাগরিকা থেকে বিশ টাকা রিক্সা ভাড়া। ভিডিওটি কমপ্লিট দেখেন। আমাদের হাতে আরও লাখের উপরে প্রজেক্ট আছে। আপনার কোথায় জমি লাগবে, বিল্ডিং লাগবে আমাদেরকে জানাবেন। আমাদের এগারোটি অফিসের নাম্বার দেওয়া আছে, যে এরিয়াতে নেবেন ওই এরিয়াতে আপনি যোগাযোগ করে কথা বলে নিতে পারবেন। আর আপনি বিক্রি করবেন, আমরা আপনার ভিডিও অনলাইনে দেব না, কারণ অনলাইনে না দিয়েও আমরা বিক্রি করে দিচ্ছি অসংখ্য মানুষকে। আপনার বড় বিল্ডিং, আপনার মেল ফ্যাক্টরি, আপনার ছোট জমি, আপনার অ্যাপার্টমেন্ট, আপনার জমি আমরা অনলাইনে না দিয়ে অনলাইনে না দিয়ে আমরা আপনাকে বিক্রি করে দেব। আপনার আশেপাশে যে মিডিয়াগুলো আছে বা আপনার আত্মীয় স্বজন যাকে আপনি দায়িত্ব দিয়েছেন, ও আপনার এক কোটি টাকার জমিকে কাস্টমারকে দেড় কোটি টাকা দাম দিবে, আপনাকে বলবে সত্তর লাখ টাকা, আপনাকে ঠকানোর চেষ্টা করা হবে। যদি আপনি আশেপাশের মানুষ এবং আপনার স্টাফ এবং আপনার আত্মীয় স্বজনকে দায়িত্ব দিয়ে থাকেন, সরাসরি যোগাযোগ করেন আর দ্রুত বিক্রি করেন। আপনার যেটা প্রাপ্য ওই দামে আমরা বিক্রি করে দেবো। আপনি এক কোটি টাকা বলবেন, এক কোটি টাকা আমরা কাস্টমারকে বলবো। RSC Property টাকার জন্য কাজ করে না, কাজের জন্য কাজ করে। তাই আপনার কাছে অনুরোধ থাকবে, যারা বিক্রি করবেন সরাসরি যোগাযোগ করেন। এই বিল্ডিংটির জমির পরিমাণ তিন কাটা, ছয়তলার সিডিআর প্ল্যান রয়েছে, তিনতলা তিনতলা রেডি, চারতলার কলম হয়েছে, প্রতি ফ্লোরে দুই ইউনিট মালিক পক্ষ থাকে। রাস্তা সহ সব কিছু আপনাদেরকে আমরা লিখে দিয়েছি এবং বলেও দিয়েছি। বিশ ফিট রাস্তার পরে একটি আট ফিট রাস্তা, দূরত্ব হলো মাত্র ষাট ফিট। আপনারা যদি আরও বিল্ডিং আছে, আপনার কী ধরনের লাগবে, লিফট সিস্টেম বিল্ডিং আছে, সাততলা, আটতলা, দশতলা, বারোতলা, সতেরোতলা পর্যন্ত বিল্ডিং আছে। আর ছোট ফ্যামিলির জন্য, মাঝারো ফ্যামিলির জন্যও আছে, সেমি পাকা ঘর আছে, এক ঘন্টা দুই ঘন্টা জমি আছে। আর মেল ফ্যাক্টরি যারা করবেন, একশো কানি, দুইশো কানি, একশো বিঘা, দুইশো বিঘা, পাঁচশো বিঘা, এক হাজার বিঘা, এক হাজার কানি, এক হাজার একর, পাঁচ হাজার শতক, দশ হাজার শতক, বিশ হাজার শতক, কী ধরনের লাগবে আপনি আমাদেরকে বলেন। চট্টগ্রাম বিভাগের মধ্যে অসংখ্য মেল ফ্যাক্টরি সহ বড় জমি, ছোট জমি আমার হাত আমাদের হাতে রয়েছে, বিক্রি হবে। আর আমাদের হাতের যে জমিগুলো, এগুলো শুধু আপনি একদম নির্ভেজাল পাবেন, নিষ্কণ্টক পাবেন, ঝামেলাবিহীন পাবেন, ঝামেলাবিহীন পাবেন। আপনারা যোগাযোগ করেন আমাদের সকল নাম্বারে। আর ক্রেতা ভাইরা জমি বিল্ডিং কিনবেন অবশ্যই অফিসে চলে আসবেন। মনে রাখবেন, বাংলাদেশে অসংখ্য প্রপার্টি ব্যবসা শুরু হয়েছে যাদের কোনো লাইসেন্স নাই, শুধুমাত্র একটি মোবাইল নাম্বার। মনে রাখবেন, ওই একটি মোবাইল নম্বরে হ্যালো করে আপনি যাবেন, আপনি জমি জমি কিনবেন মানে আপনাকে বিপদে ফেলবে। অতএব অফিসে যাবেন আগে, অফিস থেকে আপনাকে নিয়ে যাবে। আর RSC Property আপনাকে এক সপ্তাহ সার্ভিস দিবে, এক সপ্তাহ জমি বিল্ডিং মেল ফ্যাক্টরি আপনি যাই দেখতে চান সিটির ভিতরে, আপনার থেকে এক হাজার টাকা ভিজিট ফি নেবে। ভিজিট ফি দিবেন, সুন্দর করে গ্যারান্টি সহকারে জমি দেখবেন। এর বাইরে যদি কেউ আপনার থেকে টাকা টাকা নিতে চায় বাড়তি, তাহলে আপনি মানি রিসিপ্ট নেবেন। মানি রিসিপ্ট দিতে না পারলে টাকা দিবে না, বাড়তি কোনো পেমেন্ট করবেন না। আমাদের অফিস এবং ম্যানেজমেন্ট যারাই আপনার কাছে বাড়তি টাকা চাইবে, যে কোনো ধরনের টাকা চাইবে, অবশ্যই আপনি মানি রিসিপ্ট বুঝে নেবেন, অথবা আমাদের হেড অফিসে কমপ্লেন করবেন, হেড অফিসের তিনটি নাম্বারে। আর যখন আপনি জমি কিনতে যাবেন, কেনার সময় আপনি বড় কোনো লেনদেন করতে চান, তাহলে আপনি অবশ্যই হেড অফিসে জানিয়ে লেনদেন করবেন। যদি হেড অফিসে জানিয়ে লেনদেন না করেন, তাহলে এতে কোনো রকম কোনো ইয়াতে পড়ে গেলে, আপনি ঝামেলায় পড়ে গেলে, তখন কিন্তু কর্তৃপক্ষ বা হেড অফিসে কেউ দায়ী থাকিবে না। তাই আপনাকে বলা হচ্ছে এজন্যই যে আপনি জমি পছন্দ হয়েছে, জমি ভালো লাগছে, আপনি হেড অফিসে জানিয়ে জমি কিনবেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দিবেন।
লাখের উপরে প্রজেক্ট আমাদের হাতেও রয়েছে। আপনি চাকরিজীবী হলেও আমাদের সাথে ব্যবসা করতে পারবেন, আপনি ব্যবসায়িক হলেও আমাদের সাথে ব্যবসা করতে পারবেন, আপনি স্টুডেন্ট হলেও আমাদের সাথে ব্যবসা করতে পারবেন, আপনি সরকারি বেসরকারি অবসরপ্রাপ্ত ব্যক্তি আমাদের সাথে ব্যবসা করতে পারবেন, আপনি প্রবাসী হলেও আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। এই বিল্ডিংটি কিনতে চাইলে এখনই যোগাযোগ করেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ।